বন্ধুরা, বাইরের দেশের মানুষ পরীক্ষায় কিভাবে নকল করে জানলে চমকে যাবেন। আর আপনি প্রতিদিন স্বাস্থ্যকর মনে করে যে খাবার খান তা আসলে আপনার জন্য ক্ষতিকর। কিন্তু কেন? আচ্ছা, আপনি কি এটি জানেন পানিপুরিতে ব্যবহৃত এই জিনিস কিভাবে রকেট ওড়াতে সাহায্য করে? তো বন্ধুরা, রহস্যের সমাহারের এবারের ভিডিওতে এরকমেরই কিছু আকর্ষণীয় তথ্য পেতে যাচ্ছেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। নাম্বার 10। বন্ধুরা, এমন অনেক ডাক্তার আছে যাদের হাতের লেখা সুন্দর না, কিন্তু এই কথাটি শোনার পর আপনি নিজেই চমকে যাবেন। আসলে গলিয়ার একজন রোগী ডাক্তারের হাতের লেখা ভালো না হওয়ার কারণে পুলিশের কাছে কমপ্লেন করেন। আর মজার কথা হলো এটি যে ভালোভাবে তল্লাশি করার পর এটি প্রমাণিত হয় যে যে ব্যক্তি প্রেসক্রিপশন লিখেছিলেন তিনি আসলে ডাক্তার ছিলেন না, বরং তিনি ভুয়া ডিগ্রি কিনে বাজারে একটি ক্লিনিক খুলে বসেন। নাম্বার 9। সাল 1950 সালে খুব অদ্ভুত একটি চাকরি ছিল, আর এই জবটির নাম ছিল লিপস্টিক টেস্ট। আসলে লিপস্টিকের কোয়ালিটি টেস্ট করার জন্য একজন ব্যক্তি বসে থাকতো, আর মহিলারা তাদের ঠোঁটে লিপস্টিক লাগিয়ে সেই ব্যক্তিকে চুমো খেতেন, আর এরই মাধ্যমে লিপস্টিকের গুণগত মান পরীক্ষা করা হতো, আর যার জন্য তাকে টাকা প্রদান করা হতো। নাম্বার 8। বন্ধুরা, আপনারা আজকের দিনের মডার্ন ওয়াশিং মেশিন নিশ্চয়ই দেখেছেন, কিন্তু একবার এই ওয়াশিং মেশিনটি দেখুন। এটি 19 দশকের দিকের একটি ওয়াশিং মেশিন, আর বলতে গেলে প্রায় 100 বছরের পুরনো, কিন্তু তা সত্ত্বেও এটি খুব ভালোভাবে কাজ করছে। আর এটির ব্যবহার বিধি আজকের ওয়াশিং মেশিনের মতোই সহজ ছিল। শুধু ড্রামে কাপড় দেন এবং তার সাথে পানি এবং ডিটারজেন্ট মেশান, আর ড্রাম ঘোরার কারণে কাপড়ের ময়লা দূর হতে থাকবে। নাম্বার 7। আপনি যদি এই ভিডিওটি হঠাৎ করে দেখেন তবে আপনার কাছে এটি একটি টিস্যু রোল বা টয়লেট পেপার রোল মনে হতে পারে, কিন্তু ভুল করেও এটি চিন্তা করবেন না। এটি কোনো সাধারণ রোল নয়, বরং এটি একটি স্টিল শিটের রোল। আর এটি দেখতে আপনার কাছে সাধারণ মনে হতে পারে, কিন্তু এর একটি কয়েলের ওজন 5টি হাতির সমান হয়ে থাকে, আর তা সত্ত্বেও একসাথে 7000 কয়েল একটি জাহাজ পরিবহন করে। নাম্বার 6। বন্ধুরা, 2010 সালে বিটকয়েন ফসেট নামে একটি জনপ্রিয় ওয়েবসাইট ছিল, আর এটি একটি ক্যাপচা সলভ করার জন্য পুরো 5টি বিটকয়েন দিত, আর তাও সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, তখন একটি ক্যাপচা পূরণ করার জন্য 5টি বিটকয়েন দিয়েছিল, কিন্তু তখন একটি বিটকয়েনের দাম ছিল মাত্র কিছু সেন্ট, কিন্তু বর্তমানের বাজারের হিসাবে 5টি বিটকয়েনের মূল্য প্রায় $3 লক্ষ। নাম্বার 5। বন্ধুরা, আপনি এই কথাটি নিশ্চয়ই শুনেছেন যে চোখ বের করে মার্বেল খেলবো, কিন্তু আপনি কি এটি শুনেছেন যে দাঁত বের করে আংটি পরবো? আসলে যে ব্যক্তির কাছে দাঁতের তৈরি আংটি আছে হয়তো সে এই কথাটি বলবে। আর এখন আপনি যে আংটিটি দেখছেন তা কোনো সাধারণ আংটি নয়, বরং এটি এমন একটি আংটি যাতে স্যার আইজ্যাক নিউটনের দাঁত লাগানো। আসলে কিছুকাল আগে তার দাঁত বিক্রি হতো, আর তখন কোনো ব্যক্তি এটি কিনে তার হাতে পরার জন্য একটি আংটি বানায়, আর বর্তমানে এর দাম 4 লক্ষ টাকা। নাম্বার 4। বন্ধুরা, আপনারা আলুর ব্যবহার সম্পর্কে নিশ্চয়ই জানেন। এর সাহায্যে আমরা চিপস এমনকি তরকারি হিসেবে খেয়ে থাকি, কিন্তু আপনি কি এটি জানেন এর সাহায্যে রকেট উড়ানো হয়? হয়তো আপনি এটি বিশ্বাস করছেন না, তবে এটি সত্য। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি সবচেয়ে দর্শনীয় রকেট তৈরি করেন, আর যার ফুয়েলের জন্য কোনো দামি তেলের প্রয়োজন ছিল না, বরং আলুর প্রয়োজন ছিল। যদি এটি খোলাখুলিভাবে বলা হয় তবে এই রকেট ওড়ানোর জন্য অ্যালকোহলের প্রয়োজন ছিল, আর যা প্রায় 30 টন আলু থেকে বের করা হতো। আর ইতিহাসবিদরা এটি বিশ্বাস করেন যে এই রকেটটি বানানো তাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। নাম্বার 3। আপনি যদি কোনো ব্যক্তিকে এটি জিজ্ঞাসা করেন যে আপনি কি স্টেডিয়ামে ক্রিকেট খেলা দেখতে পছন্দ করেন নাকি বাসার টিভি স্ক্রিনে, তাহলে আপনাকে বেশিরভাগ লোক এটি বলবে যে টিভি স্ক্রিনে। কিন্তু আপনি কি এর পেছনের কারণ জানেন? আসলে এর পেছনের কারণ হলো পাওয়ারফুল ক্যামেরা, যা ম্যাচের প্রতিটি মুহূর্ত প্রতিটি কোণ থেকে ক্যাপচার করে থাকে, যাতে 6 হোক বা আউট হোক, যাই হোক না কেন তা খুব ভালোভাবে দেখা যায়। আর এই ক্যামেরায় এত পাওয়ারফুল লেন্স লাগানো থাকে যার সাহায্যে আপনি চাইলে খুব সহজে চাঁদকে জুম করে দেখতে পারেন, কারণ এই জুমিং লেন্সের ক্যাপাসিটি 10 বা 20 গুণ নয়, বরং 120x গুণ হয়ে থাকে। আর যদি এই লেন্সের দামের কথা আসে তবে তার একটি লেন্সের দাম 70 থেকে 80 লাখ টাকা। নাম্বার 2, দৈনন্দিন জীবনে আমরা এমন অনেক জিনিস খেয়ে থাকি যা আমরা অনেক বেশি হেলদি মনে করি, কিন্তু বাস্তবে তা স্বাস্থ্যের জন্য বেশি ক্ষতিকর। যেমন চা। একটি আর্টিকেল এটি বলে যে প্রতিদিন চা খাওয়া, এমনকি প্রতিদিন সকালে উঠে চা খাওয়া কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে হজমের সমস্যা সহ নানা ধরনের শারীরিক সমস্যা হয়ে থাকে, আর এটি গুরুত্বপূর্ণ অঙ্গের উপরও খারাপ প্রভাব ফেলে। তাছাড়া আমরা অনেকেই চায়ের সাথে আরো অনেক কিছুই খেয়ে থাকি, যেমন রুটি। রুটি আমরা অনেকেই স্বাস্থ্যকর মনে করি, কিন্তু তা শুধু ময়দা দিয়েই তৈরি হয়ে থাকে। আর আপনি যদি রুটির প্যাকেটের উপরের লেখাগুলি পড়েন তাহলে আপনি আশ্চর্য হবেন। এছাড়া রঙিন পাপড়, যা আমরা অনেকেই মজা করে খেয়ে থাকি, কিন্তু এটি জানার পরে আপনি আশ্চর্য হবেন যা আসলে ময়দা দিয়ে তৈরি করা হয়, আর এটি তেলে যাওয়ার সাথে সাথে খুব বেশি পরিমাণে তেল শোষণ করে। এছাড়া আমরা চায়ের কথা যেহেতু বলেছি তাহলে বিস্কিটের কথা নিশ্চয়ই আসে। আমরা অনেকেই চকলেট খাওয়া খারাপ মনে করি, আর তাই ঘরের ছোট বাচ্চাদের চকলেট থেকে দূরে রাখার চেষ্টা করি, কিন্তু এক প্যাকেট বিস্কিট চকলেটের চেয়েও ক্ষতিকর, কারণ এতে ময়দা ও পাম অয়েল এমনকি প্রচুর পরিমাণে চিনি ব্যবহার করা হয়, যা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। নাম্বার 1, আজকের দিনে এমন ব্যক্তি খুব কমই আছে যিনি কিনা কোনো পরীক্ষায় নকল করেনি। তাছাড়া প্রত্যেকেরই নকল করার পদ্ধতি আলাদা হয়ে থাকে। এছাড়া ছোটবেলায় অনেকেই তার অপর বন্ধুর ওপর ভরসায় ছিল। আর এটি তো গেল বাংলাদেশের কথা, কিন্তু পৃথিবীর অন্যান্য দেশের লোকদের নকল করার পদ্ধতি অনেক বেশি ইউনিক। যেমন জাপানের নখের উপর এই আর্টটি দেখুন, আর এটি নকল করার একটি ইউনিক কৌশল। তাছাড়া ইউএস এর এই মেয়েটিকে দেখুন। আর ইউনিক কৌশলের ক্ষেত্রে আপনি চায়নাকে কিভাবে বাদ দিবেন, একবার এই কলমটিকে দেখুন। যদি এটিকে কাছ থেকে দেখেন তবে আপনি বুঝতে পারবেন যে এতে পুরো প্রশ্নের উত্তর রয়েছে। আর যদি আপনি টেকনোলজি সম্পর্কে জানেন তবে আপনি বোতলে স্যাম্পল পেপার প্রিন্ট করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর এরকমেরই ভিডিও পেতে রহস্যের সমাহার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন।